আজকে রান্না করব আলু, এ আলু ঘাটি করব মাছ দিয়ে। তো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ শীতের শীতে খুব শীত লাগছে আজকে, আবহাওয়াটা অনেক খারাপ, বৃষ্টি পড়ছে। তো এর ভিতরে ভাবছি দুপুরে কি রান্না করব। তো ভাবছি যে ইলিশ মাছের মাথা আছে, কানকন্টা আছে, এগুলো দিয়ে আজকে ঘাটি করি, এগুলো দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে। তো যেই বলা সেই কাম শুরু। তো আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, নতুন আলু বাজারে থেকে কিনে এনেছি। নিয়ে এসে এই যে মশলাগুলো ভুনাই, ইলিশ মাছের মাথাটা এর ভিতরে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলা মশলা ভুনাচ্ছি, ভুনাই এর ভিতরে আলু দিয়ে দিচ্ছি। নতুন আলু স্বাদই অন্যরকম হবে, তরকারিটা অনেক মজা হবে। তো এভাবে রান্না করি আমি, এভাবে রান্না করলে অনেক ভালো লাগে, মজাও লাগে। তো আমার রান্নাই সবাই খায় আর সবাই পছন্দও করে। তাই যতই কষ্ট হোক আর অসুখ হোক আর ই হোক, সব আমি রান্না করি, কষ্ট হলেও একটু, কারণ আমার রান্নাটাই সবাই পছন্দ করে। এদিকে আমি আলুটা মশলার ভিতরে দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে কষিয়ে এর ভিতরে পানি দিচ্ছি। বেশি করে কষালে তরকারিটা স্বাদ বেশি হয়, কারণ যত বেশি কষানো হয় তরকারি ততই বেশি স্বাদ হয়। তো আমি এভাবেই রান্না করি, আর এভাবে রান্না করলে অনেকের স্বাদও হয়। তো এইভাবে আমি একটু পানি দিয়ে দিয়েছি, দেওয়ার পর দেখেন কি সুন্দর বলক উঠছে। আমি একটু হালকা হালকা ঝোল ঝোল রেখে দিব, কারণ আলুতে আবার ঝোলটা চুষে নেয়। আমার তরকারি প্রায় হয়ে গেছে। দেখেন আমি হালকা হালকা এরকমই ঝোল নামাবো। তো আমি মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, সেজন্য কারণে নামিয়ে ফেলবো। আর একটু বসিয়ে রাখলে নামানোর পর একটু গরমটা বের হয়ে গেলেই তরকারিটা থেমে গেলে রসটা সব শুষে নেবে, আর একটু কি হবে। আর আলু ভাঙ্গাটা এভাবে না রাখলে বেশি শক্ত শক্ত ভালো লাগে না, একটু মাখা মাখা হবে সে সেটাই ভালো লাগবে। তো আমার তরকারি হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আপনারা বাড়িতে এভাবে রান্না করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। দেখেন অনেক সুন্দর লাগছে, কালারটা অনেক ভালো এসেছে। আমি গাঢ় গাঢ় করেছি, এই এরকম মাখো মাখো ভালো লাগবে। মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি খেতে অনেক ভালো লাগে। ইলিশ মাছের স্যান্টটা তরকারির ভিতর মিশে যায় আর খেতেও ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে খুদা হাফেজ।